হ্যালো বন্ধুরা, আমি ডক্টর রথীন কুমার পাল অন্যদিনের মতো আজকে আপনাদের সামনে হাজির হয়েছি। তা থাইরয়েড হলে আমরা যে ভুলগুলো করি সে বিষয় নিয়ে আজকে আলোচনা করব। থাইরয়েড হয়েছে, আপনাকে অবশ্যই ট্রিটমেন্ট নিতে হবে, কিন্তু আমরা কি করি, থাইরয়েড হয়েছে বলে আমরা ট্রিটমেন্ট বাদ দিয়ে আমরা হয়তো ঘরোয়া উপায়ে বা হয়তো আমরা ইউটিউব দেখে বা হয়তো আমরা অন্য লোকের পরামর্শ নিয়ে নিজে থেকে কমানোর চেষ্টা করি। এতে কিন্তু আমাদের ভুলের জন্য অনেকটাই ক্ষতি হয়। তাই জন্য এই ভুলটা অবশ্যই করবেন না। থাইরয়েড হয়েছে, ডাক্তারের কাছে যান, ডাক্তারের পরামর্শ মতো আপনি মেডিসিন চালু করবেন। বা অনেকের ধারণা আছে যে থাইরয়েডের মেডিসিন একবার চালু করলে আর বন্ধ হয় না, সারা জীবন যতদিন বাঁচবেন খেতে হয়। এই ভুল ধারণার কারণে অনেকের হয়তো ডাক্তারের কাছে যান না বা থাইরয়েডের মেডিসিন চালু করতে চান না। এই ভুলটাও কিন্তু করবেন না। বা অনেকেই আছে দেখবেন যে থাইরয়েডের ওষুধ চালু করেছেন, ডাক্তারবাবু বলেছেন সকালে খালি পেটে আপনাকে থাইরয়েডের মেডিসিনটা খেতে। আপনি কী করছেন, থাইরয়েডের মেডিসিনটা খাচ্ছেন যখন তখন, সকালে খালি পেটে খাওয়ার নিয়ম, আপনি হয়তো থাইরয়েডের মেডিসিন খাচ্ছেন, খেয়ে সঙ্গে সঙ্গে খাবার খেয়ে নিচ্ছেন, বা হয়তো দুপুরের দিকে খাচ্ছেন, বা 10টার সময় খাচ্ছেন, বিকালে খাচ্ছেন, বা রাত্রের দিকে খাওয়া দাওয়া হয়ে শুতে যাচ্ছেন, তখনই থাইরয়েডের ওষুধ খাচ্ছেন। এটা তো থাইরয়েড ওষুধ খাওয়ার নিয়ম নয়। থাইরয়েডের ওষুধ খাওয়ার নিয়ম ডাক্তারবাবু যেমন বলেছেন সকালে খালি পেটে খাবেন, খাবার খাওয়ার পর মানে ওষুধ খাওয়ার পরে আধ ঘন্টা এক ঘন্টা খালি পেটে থাকবেন, তারপরে কিন্তু আপনি খাবার খান। কিন্তু সেটা কিন্তু আপনারা করেন না। বা অনেকে দেখবেন যে থাইরয়েড হয়েছে বলে আপনাকে ডাক্তারবাবু বলেছেন যে ব্যায়াম এক্সারসাইজ করতে, আপনি ব্যায়াম এক্সারসাইজ না করে বাড়িতে বসিয়ে থাকছেন, আপনার ওয়েট কিন্তু লস করছেন না বা ব্যায়াম এক্সারসাইজ করছেন না। ভুলেও এ কাজ করবেন না। আপনাকে রোগটা ভালো করতে হবে, কমাতে হবে থাইরয়েডটাকে। এই জন্যে ব্যায়াম এক্সারসাইজের প্রয়োজন আছে, ওয়াকিংয়ের প্রয়োজন আছে। আপনি খেয়ে বসে কাটিয়েন না যাদের থাইরয়েড হয়েছে। এছাড়াও যাদের থাইরয়েড হয়েছে তাদেরকে হয়তো ডাক্তারবাবু যেসব খাবারগুলো নিষেধ করছেন, ঘি খেতে নিষেধ করছেন, মাখন খেতে নিষেধ করছেন, বাটার খেতে নিষেধ করেছেন, বাঁধাকপি, ফুলকপি, টমেটো থেকে আরম্ভ করে যেসব খাবারগুলো আপনাকে, পালং শাক থেকে যেসব খাবারগুলো আপনাকে নিষেধ করেছেন ডাক্তারবাবু, আপনি সেই সব খাবারগুলো কিন্তু বা সয়াবিন বা লাল মিট এগুলো যে ডাক্তারবাবু নিষেধ করছেন সেগুলো কিন্তু আপনি একবারে টোটাল ডাক্তারের কথা ছেড়ে দিয়ে আপনি সব কিছু খাওয়া কিন্তু শুরু করে দিয়েছেন।
এটাও কিন্তু ভুল। ডাক্তারের পরামর্শ ছাড়া কিন্তু আপনি খাবার দাবার ফের খেতে শুরু করছেন, এটা কিন্তু করবেন না। বা অনেকে দেখবেন যে থাইরয়েড হয়েছে বলে বাজার থেকে থাইরয়েডের মেডিসিন কিনে খান, কিন্তু থাইরয়েড হয়েছে আপনার ডাক্তারের পরামর্শ নেবেন, ডাক্তারবাবু যে পাওয়ারের ওষুধ আপনাকে দেবে সেই পাওয়ারের ওষুধ আপনাকে চালু করতে হবে। এটা অন্য কিছু না, জ্বর জ্বালা ঠান্ডা কাশি নয় যে আপনি হয়তো আপনার মন করা বা আপনি বাজার থেকে বা ওষুধ দোকান থেকে কিনে খেয়ে নেবেন। এই সমস্যার কারণে কিন্তু আমাদের থাইরয়েডের সিক্রেশন বন্ধ হয়ে যায়, নানা রকম সমস্যা তৈরি হয়। তাই এই ভুলটা কিন্তু করবেন না। বা অনেকে দেখবেন যে থাইরয়েড হয়েছে, ডাক্তারবাবুর কাছে গিয়েছেন, ডাক্তারবাবু মেডিসিন দিয়েছেন, খেয়েছেন, খেয়ে ডাক্তারবাবু বলেছেন ফের ব্লাড টেস্ট করে যাওয়ার জন্য। আপনি থাইরয়েডের মেডিসিন খেলেন, দ্বিতীয়বার টেস্ট করলেন, দেখলেন যে আপনার থাইরয়েড কমে গেছে। আপনি ডাক্তারবাবুর কাছে আর যাবেন না, আরে আমার থাইরয়েড ভালো হয়ে গেছে, আর ডাক্তারের কাছে বেকার ফালতু পয়সা দেবো না, আর ওষুধ আমাকে খেতে হবে না। এরকম ভুল ধারণা দিয়ে একবারে চোখ নাক কান বন্ধ রেখে আপনি বাড়িতে বসে থাকেন, মানে থাইরয়েড ওষুধ খাওয়া বন্ধ করে দিয়েছেন, সব রকম খাওয়া শুরু করে দিয়েছেন। এটা কিন্তু ভুলেও করবেন না। এরকম ভুল করার কারণে কিন্তু এখনকার মানুষ, প্রায় মানুষ এই থাইরয়েডের মেডিসিন চালু করে বন্ধ করা, এই যে যেগুলো নিষেধ করা সেগুলো কিন্তু আপনি ফের আবার চালু করেছেন। এসব নানা রকম সমস্যার কারণে থাইরয়েডের থেকে যে রস সিক্রেশন হয় আমাদের শরীরে ব্যালেন্সটাকে ঠিক রাখতে বা শরীরে ওয়েট ঠিক রাখতে বা শরীরটাকে কন্ট্রোল রাখতে বা মাথা ঘোরার সম্মত সমস্যা, থাইরয়েডের কারণে যেসব সমস্যাগুলো সিমটমগুলো তৈরি হয়েছিল সেই সিমটমগুলো ফের আপনার চালু হয়ে যাবে। দ্বিতীয়বার যখন আপনার এই থাইরয়েডটা ব্যাক আসবে তখন কিন্তু আরও শক্তিশালী হয়ে ফিরে আসবে, তখনই মেডিসিন খেয়ে সহজে কিন্তু ভালো হতে চাবে না। এই জন্যে আপনারা থাইরয়েডের মেডিসিন চালু করেছেন, থাইরয়েড হয়েছে, ট্রিটমেন্ট নিতে হবে, ডাক্তারের কাছে যেতে হবে, ডাক্তারের পরামর্শ মতো মেডিসিন খেতে হবে। তা বন্ধুরা, থাইরয়েডের মেডিসিন যদি আপনারা বন্ধ করেন তাহলে কিন্তু আপনার থাইরয়েডের সিক্রেশন বন্ধ হয়ে যাবে, আপনি কমপ্লিকেশনে ভুগতে থাকবেন। আপনার রাত্রের ঘুমের সমস্যা থেকে, আপনার শরীরের হজমের সমস্যা থেকে, গোলযোগ থেকে আরম্ভ করে আপনার মাথা যন্ত্রণা থেকে, মাথা ঘোরা থেকে নানা রকম সমস্যা কিন্তু শুরু হয়ে যাবে। তাই জন্যে যাদের থাইরয়েড হয়েছে অবশ্যই ট্রিটমেন্ট নিতে হবে। থাইরয়েড হলে মেডিসিন চালু করলে ডাক্তারের পরামর্শ নিয়ে ফের মেডিসিন আবার চালু করতে হবে।
ভুলে এ কাজ করবেন না। তা বন্ধুরা, যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক দেবেন। যদি আমার ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যেন এই যে আমি যে মেডিকেল সম্বন্ধে যে নলেজেবল ভিডিও বানাচ্ছি সেটা যেন সর্বপ্রথম আপনার কাছে পৌঁছায়। এর আগে আমার থাইরয়েড সম্বন্ধে হোমিওপ্যাথি মেডিসিন বলেছে, সেটাকেও আপনি দেখে আপনারা থাইরয়েড মেডিসিন যাদের হয়েছে তারা কিন্তু ব্যবহার করতে পারেন। বা যদি আপনাদের কোনো বক্তব্য থাকে আমার হোয়াটসঅ্যাপ নম্বরে অবশ্যই ফোনে দেখবেন যে ভিডিওর ডেসক্রিপশন বক্সে আছে, সেখান থেকে আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন। তা বন্ধুরা, যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিয়ে আপনাদের নিজের বন্ধুবান্ধব আত্মীয়ের মধ্যে শেয়ার করতে ভুলবেন না কিন্তু। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের শরীরের প্রতি অবশ্যই খেয়াল রাখবেন। পরবর্তীতে নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হচ্ছি। আজকের মতো এখানে শেষ করছি।